নমস্কার,
নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
আজকের খুব খুশির দিন আমাদের কাছে। মা এসছে, দিদির ছেলে, আগের পর্বেতে আপনারা দেখেছিলেন। তো সকাল থেকে অনেক কাজকর্ম হলো, সবগুলো মানে নেওয়া যায়নি ক্যামেরাতে, সব অফ ক্যামেরাতে। তো যাই হোক, এখন রান্না বান্না করব। বেলাও অনেকটা হয়ে গেছে, আর মুনের তো শরীর খারাপ, কালকেও স্কুল কামাই হলো, আজকেও কামাই হয়ে গেল। তো এখন রান্না বান্না করব। আর রান্না বান্না হবে বিট আলু ভাজা, আর একটা মাছের ঝোল করব কলা আলু দিয়ে। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। মুন তো এত খুশি যে ওর শরীর খারাপ সেটাও ভুলে গেছে। তো যাই হোক, দুদিন কামাই হলে তো ডাক্তারের সার্টিফিকেট নিয়ে তারপর স্কুলে যেতে হবে। আর কালকের ডাক্তারবাবু ওষুধগুলো দিয়েছে, সে প্রেসক্রিপশানটাই দিতে ভুলে গেছে, সেটা আবার আনতে যেতে হবে মনে করে। তো চলো রান্না বান্না করবো। সকালে তো চা টিফিন খাওয়া হয়ে,
তো অনিমা এদিকে সকাল সকাল রান্না খাবার বন্দোবস্ত, বাইরে উনুনটা জেলে দিয়েছে, যে কড়াই বসিয়ে দিয়েছে। আর আইটেম কি কি হবে,
এই যে এইগুলো
আগের মাছ ছিল ফ্রিজে, আর কালকেরে নিয়ে আসা মাছ, সাইফন মাছ, কাঁচকলা, আলু, গাজর দিয়ে হবে।
ফ্রিজে রাখা ছিল,
আর এদিকে লাল বিট, আলু, মটরশুঁটি ভাজা হবে।
ভাজা হবে। উনুনটা জ্বালিয়ে দিলেই রান্নাটা শুরু করে দেব। আর এই মাছটা দেখো কত তেল বেরিয়েছে, তেল তো খাওয়া যাবে না,
না,
তেল টেল খাওয়া একদম ডাক্তার বারণ করে দিয়েছে,
কমিয়ে দিতে হবে একদম,
খেলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে, বেশি তেল মশলা একদম না। কড়াই তেল দিয়ে দিয়েছি, আগে মাথাগুলো ভেজে নেব। একদম অল্প তেল দিয়েছি,
ঠিক করেছো।
এমনিতেই মাছে প্রচুর তেল হয়েছে, দেখেছো? এই সাইফন মাছে ডিম থাকে আর তেল থাকে, এই মাছটা তেল
এই মাছটা খেতে ভালো লাগে, খুব নরম মাছ। আর বিশেষ করে এই মাছ কাঁচকলা আলু দিয়েই ঝোল খেতে বেশি ভালো লাগে।
সাইফন মাছটা না।
এদিকে মাছ ভাজা চলছে, আর সকাল থেকে অনিমা কিছুই খায়নি, তো বিস্কুট খাচ্ছে আর জল খাবে এখন।
এই দিদিভাইয়ের পাঠানো বিস্কুট খাচ্ছে।
খাও খাও।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। একদম কম তেলে মাছ ভাজলাম।
মাথাগুলো আর একটু তেল দেবো। তেল খেতে এখন ভয় লাগছে, যা সমস্যা দেখা দিচ্ছে শরীরে। আদা বাটা কাঁচা লঙ্কা দিয়ে জ্যান্ত মাছের তরকারিটা রান্না হচ্ছে। লবণ দিয়েছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এদিকে সব মাছগুলো ভেজে নিয়েছি। হ্যাঁ ওইটা দাও। বাবা তুই একটু বস চেয়ারে। কাঠের উনুনে শীতের সময় রান্না করতে বেশ মজাই লাগে। ওই গ্যাসের জালে ভাতটা রান্না করে নিয়েছি, আর তরকারিগুলো ওই জন্য গ্যাসের জালে কাঠের জালে করছি। সবজিটা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। জল আর একটু দিতে লাগে।
জল দেবো?
হ্যাঁ আর একটু জল দাও। নুন আনতে পারবে জল?
রণজিৎ তো সাইকেল চালানো শিখে গেছে, তো এখন রণজিৎ সাইকেল নিয়ে রাস্তায় চালাচ্ছে আর মুন দেখছে। চলো চালাও দেখি। ওই তো, বাহ, আস্তে সাবধানে চালাবে, সাবধানে, বেশি দূরে যাবে না। মুন দেখছে দাদা সাইকেল চালাচ্ছে। মুন তো সাইকেল চালানোর এক্সপার্ট।
শুধু জিরে বাটার তরকারি কাঁচকলা দিয়ে, তেলটা বেশি নেব।
হ্যাঁ হ্যাঁ, হালকা তরকারি করো, সবার শরীর খারাপ।
মা বলছে যে গুঁড়ো মশলা খাস না, ওতে আরো বেশি পেটের সমস্যা হয়। মা তো সবসময় দেখি বাটা মশলায় রান্না করে, আর আমিও করতাম। তো এখন যা হয়েছে তো যতই সময় লাগুক বেটেই রান্না করতে হবে। বাটা মশলা সত্যিই পেটটা ভালো থাকে।
বাটা মশলায় রান্না খাওয়াটাই ভালো, আর মশলা সবসময় যত কম খাবে সেটাই বেটার। আমাদের যা শরীরের অবস্থা, তো মশলাপাতি কমই খাওয়া দরকার।
তেলটা তো একদমই চলবে না, বেশি তেল।
জিরাটা বাটতেছি তো কত সুন্দর লাগে, জিরাটা সেন্ট বেরোয় একদম।
আমরা ছোটোর থেকেই মা এরম বেটেই রান্না করে আমাদের খাওয়াতো।
আমি সবসময় বেটে খাই, আমি কোনোদিন মেশিনে ফেলে বাটিনি।
গুঁড়ো মশলাটা খুব কমই ব্যবহার হয়, শুধু হলুদটা, তাই না?
শুধু হলুদটাই কেনা হয়, না তো আমি সবই বেটে খাই।
ঢাকনাটা খুলে দেখে নেব। Mun বলছে মা খিদে পেয়ে গেছে, খালি পেটে ওষুধ খেয়েছে,
তো খিদে পাওয়ারই কথা, অনেকটা বেলা হয়ে গেছে।
খালি পেটে ওষুধ খেয়েছে, তার অনেকটা বেলা হয়ে গেছে, আবার ভাত খাইয়ে আবার ওষুধ। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। একদম পাতলা ঝোল হবে। এতে অনেক রকমের মাছ আছে, সাইফোন মাছ আছে, বাটা মাছ আছে, পুঁটি মাছ আছে, ফলুই মাছ, সব রকম মাছ। আর পুঁটি মাছ আছে, কত রকমের হলো তাহলে?
বেলে মাছও আছে।
হ্যাঁ,
আমি সাইফের মাছ খাবো।
সব জ্যান্ত মাছ।
তুমি সাইফুন মাছ খাবে? ঠিক আছে খাবে।
মাছটা ফুটে গেছে, মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এবার জিরে বাটাটা দিয়ে দেবো। এরকম তরকারি খেলে কোনোদিন শরীর খারাপ করবে না।
একটু ঝোল রাখো। হ্যাঁ,
আর কোনো মশলা দেবো না, নামিয়ে নেবো এবারে। ঠান্ডার সময় কড়ায় হাত দিচ্ছি, দেখো নেতা লাগছে না, শুধু হাতেই হাত দেওয়া যাচ্ছে।
সাবধানে, আগুন কিন্তু প্রচণ্ড জোরে জ্বলছে।
আবারও কড়াই চাপিয়ে দিয়েছি, বিটটা ভেজে নেব। বিট ভাজা আমার মেজদির ছেলে খুব পছন্দ করে, রণজিৎ।
রণজিৎ বিট ভাজা খাওয়া খুবই ভালো তো।
ওর বিট ভাজা মানে রান্না হলে বলবে যে আমি খেয়ে বেশি থাকলে তারপর সবাই খাবে, এতটাই পছন্দ করে।
হ্যাঁ আচ্ছা, ওকে আজকে বেশি করে দেবে।
দুটো বিট ছিল, তো ওর কথা মনে পড়লো, আমি বলি ও তো খুব ভালোবাসে, কেটে ভাজা করি। কাঁচা লঙ্কা দিয়ে বিট আর আলুটা ভেজে নিচ্ছি। বিট ভাজাটা হয়ে গেলেই সবাইকে খেতে দিতে হবে, সবাই খিদে লেগেছে বলছে অনেকক্ষণ ধরে। রণজিৎ তো সাইকেল চালাচ্ছে শুধু দেখছি। সাইকেল চালানো হয়ে গেল?
হ্যাঁ, পরে করবো।
বোনের ডেকে নিয়ে এসো, ভাত দেবো। রণজিতের পছন্দের খাবার বিট ভাজা, খেয়ে বলো রণজিৎ। না, মুনের পেটের সমস্যা হচ্ছে, তা মুনের বাবা বলছে বিট ভাজা ওকে দিও না, বারবার বলছে। আর মুন বলছে আমি খাবো বিট ভাজা, ও পছন্দ করে, তো অল্প করে দিয়েছি।
আচ্ছা অল্প দাও।
ওষুধ তো খাচ্ছে, কিছু হবে না। বিট ভাজা ভালো হয়েছে রণজিৎ?
হুম।
লবণ ঠিক আছে? খাও। ওটা দিয়ে যেন খেয়ে উঠো না, আবার মাছের তরকারি আছে।
তো সকাল সকাল রৌদ্রে বসে খাওয়া দাওয়া একটা আলাদা ব্যাপার।
মুনের তরকারি দিই? কি মাছ দেবো মুন?
আমার সাইকেল না।
বাটা মাছ তো ভালো,
মুন তো বাটা মাছও পছন্দ করো মা।
ছোট ছোট চারা মাছ খেতে হয়।
থাক, মাছ ওকে কম দাও, বেশি দিও না।
না, কলা
কলা ঝোল দাও।
নাও, ভালো করে ভাতটা মিজিয়ে নাও। আমি মাখিয়ে দেবো। কলাটা সেদ্ধ হয়েছে নাকি দেখো ভালো করে। ভালো না? ঝোল বেশি করে খেতে হয়। গরম খুব তরকারি, সবে সবে রান্না করেছি তো। তো খাওয়া দাওয়া চলছে এদিকে, আর আমি আর মুনের বাবাও খাবো। আমাদের এখনো খাওয়া হয়নি সকাল থেকে। জিরে বাটার তরকারি কেমন লেগেছে মা?
মা খুব ভালো হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? মুন
ভালো।
ভালো হয়েছে? একদম সেদ্ধ তরকারি, এরকম তো রান্না হয় না আমাদের বাড়িতে, একটু তেল মশলা বেশি খাওয়া হয়। তো এখন সবার শরীর খারাপ, একদম অল্প তেলে রান্না। রণজিতের কি মাছ দেবো?
মাছ খাবো না,
মাছ খাবে না রণজিৎ, কিন্তু একদম মাছ খেতে চায় না।
মাছ মাংস।
মা বলে যে রণজিৎ একদম মাছ খেতে চায় না, শুধু কাঁটা বেঁধে যাওয়ার ভয়ে গলায় ও ছাড়িয়ে খেতে পারে না।
গাজর দাও, গাজর দাও দিয়ে।
আলু দেবো? গাজর?
মা ওকে পেটি মাছ দাও, ওতে তো ইয়ে নেই, কাঁটা নেই।
হ্যাঁ, এই যে এই মাছে কাঁটা নেই। রণজিতের পেটি মাছ দিচ্ছি, কাঁটা কম, দেখে আস্তে আস্তে খাও। নাও, ঠিক আছে। মুন ভাত পাতে বেশি জল এক। মুন হাসছে। মুনের একটা মাথা দেবো? খুব খুশি, দিদিমার সঙ্গে বসে ভাত খাচ্ছে মুন।
হুম, খুশি বলে।
এই যে রণজিৎ তো মাথা খেতে ভালোবাসে, দি একটা
না
দি, খাবে না?
না।
ও খুব কাঁটা বেঁধে যাওয়ার ভয় করে। মাও বলে যে ও একদম মাছ খেতে পারে না, কোনো মাংসও খায় না, ওই শুধু দাঁতে বেঁধে যায় ছিবড়ে মাংস, সেই ভয়তে মাংস খাওয়া ছেড়ে দিয়েছে।
ও লেজা খায়।
ডিমটা খুব পছন্দ করে, তো ডিম তো সবসময় খাওয়াও ভালো না, শরীর গরম হয়।
ভালো করে মা ভাতটা মাখিয়ে নিয়ে আর খাও, কলাটা বেশি করে খাও মন। খাওয়া দাওয়া করে রোদে বসেছি, আর মার মাথাটা একটু ছেনে দিচ্ছি বসে।
হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলায় যখন মনের মতন ছিলাম পাকা চুল তুলে দিতাম মার, অনেক অল্প বয়সেই দেখতাম মার চুল পেকে গেছে তাড়াতাড়ি।
আর মুনমুন মুনের মার মাথা ছেনে দিচ্ছে।
আমি মাথা ছেড়ে দিচ্ছি মা, ও সবসময় মাথা নিয়েই পড়ে থাকে, চুল ছানবে, চুল বেঁধে দেবে মন।
বাইরের দৃশ্যটা খুব সুন্দর লাগছে,
আজকে টানা রোদ্দুর,
ঝকমকিয়ে রোদ্দুর বেরিয়েছে। তো আমাদের এবার চ্যানের পালা, এই রোদ্দুর উঠেছে,
চুলগুলো দেখ,
মার এখনো চুল,
এইভাবে চ্যানটা সেরে নিতে হবে।
বিশাল বড় চুল বাবা,
মার এখনো কিন্তু কোমর পর্যন্ত চুল, এই বয়স হয়ে গেছে তাও। যখন আমরা ছোট ছিলাম তখন দেখতাম যে কত বড় বড় চুল, তো আমারও ছিল। আমার পক্স হয়ে যাওয়ার পর থেকে চুলটা সব উঠে গেছে, আর হয়নি।
আমার কত চুল।
চুলের যত্ন করে না, তাও দেখো চুল বেড়েই চলেছে, যত্ন করার সময় নেই।
টুপা, ফুলের চারাগুলো আজও জল দিতে হবে, কদিন ধরে জল দেওয়া হচ্ছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন দেওয়া হয়নি।
কালকে তো জল দিলি না।
কালকে দিয়েছিলাম তো ওইদিকে দেওয়া হয়নি। আমার বেগুন গাছগুলো যেন মরে যাচ্ছে, কেন বুঝতে পারলাম না।
একটা গাছ তো মরে যাচ্ছে দেখলাম।
এইটা কি তোর নোড় গাছ নাকি রে?
হ্যাঁ,
হ্যাঁ, মুন বসিয়েছিল ওই নোড় গাছটা,
মুনের একদম মুখস্থ, বলে হ্যাঁ।
হবে।
মুনমুন অনেক দূরের থেকে নিয়ে এসেছিল গাছটা, বললো বাবা বসিয়ে দাও।
হবে মরে যাচ্ছে দেখেছো মা?
হ্যাঁ, ওই তো মাঝি পাতাটাও জ্যান্ত আছে।
জল দেওয়া হচ্ছে না তো মরে শুকিয়ে যাচ্ছে।
ওখানে জো আছে হবে।
আর আম গাছে সবার মুকুল এসছে, আমাদের আম গাছে
না না, সবার এখনো আসেনি, এরমভাবে বলো না।
তাও দু একজনের বাড়িতে এসছে দেখেছি।
অ্যাকচুয়ালি অনেক গাছে তাড়াতাড়ি আসে, অনেক গাছে আবার একটু লেটে আসে। এ গাছেও লেটেই আসে,
দেখা যাক, জল দিয়ে যাচ্ছি তো। আগের বছরে তো হয়েছিল আম, এবছরে মনে হয় হবে।
হবে তো অবশ্যই।
মা কিন্তু কোনোদিন বিনুনি করে না চুলে, বিনুনি করলে বলে আমার ও ভালো লাগে না, খোপা করেই থাকে। বিনুনি করে দিয়েছি, কত সুন্দর লাগছে চুলটা। একটা ক্লিপ দাও দেখি। ক্লিপ থাকবে না, সরু হয়ে গেছে উঠে উঠে চুল।
গাটা এনে দেবো।
ওই যে
মুন আমার মাথা কি করছো?
ও তোমার বিনুনি করে দিচ্ছে,
ঘুরে কর, ঘুরে কর।
তুমি যা করছো ও তাই করছে।
ঘুরিয়ে
ঘুরে বাঁধা বাঁধা করে দেওয়া।
এখানে যত কাঠ ছিল সব মুনের বাবা অর্ধেক কেটে ফেলেছে দেখছি।
কাঠগুলো সব জ্বালিয়ে শেষ করে দিই, জঞ্জাল হচ্ছে এখানে।
কেটে রাখলে জাল দিতে সুবিধা হবে। বড় বড় বাঁশ।
নাহলে তুমি পারবেও না।
আমাদের এখানে যে বাড়িটা ছিল উঠানো, সেই ঘরের কাঠ এগুলো। এখনো প্রচুর বাঁশ সব বাইরে পড়ে আছে। এরম কাটা থাকলে জাল দেওয়া হয়ে যাবে। একজন দিদিভাই কমেন্ট করেছিল যে অনিমা ওটা কি ফুল লাগিয়েছো? তো এগুলো প্লাস্টিকের ফুল, ঘর সাজানো থাকে। আমাদেরকে একজন দিয়েছে, তো মুনের বাবা নিয়ে এখানে দিয়ে রেখেছে, বলে এখানে ভালো লাগছে। দুটো দুই ধারে দিয়ে রেখেছে। হট করে কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা প্লাস্টিকের ফুল বলে। মা এসেছে, মাও বলছে যে এই ফুলগুলো কি ফুল, খুব ভালো লাগছে। তো আমি বলি প্লাস্টিকের ফুল। তারপর মা বুঝতে পেরেছে। কাজের কাজ করছো বাড়িতে থেকে। মুনটা নিয়ে লিঙ্ক করাতে যেতে হবে জানো, আজকেরও সময় ছিল ভালো। ওর এমনি শরীরটাও খারাপ। চুল দিয়ে ভালো কাটা যেত তাই না?
কুড়ুল তো নেই, শুকিয়ে গেছে বলে ভালো কাটা যাচ্ছে।
ফুল নেই আমাদের।
আমার দিদিমা কোথায় গেল?
দিদিমা স্নান করতে গিয়েছে। মুনের চান হয়ে গেছে? মুখে তেল দিয়ে নাও, মুখে চামড়া খুব ফেটেছে। ভাত খাওয়ার পরে ওষুধটা খেয়েছিলে? খাওয়া হয়নি না? ওষুধটা নিয়ে এসো তো, খাইয়ে দিই বাবু। চুলটা রোদ্দুরে শুকিয়ে এসো যাও।
বাইরের দৃশ্যটা দারুণ লাগছে। আর অনিমা স্নান করে ঠাকুর পূজা দিচ্ছে এদিকে। আর আমি কাঠ কেটে এদিকে ছোট একটা হাঁড়িতে করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। মুনের দাদা, মা সবাই রৌদ্রে গিয়ে চান ফান করে বসে আছে। আর অনিমা ঠাকুর পূজা দিলে অনিমাও গিয়ে রৌদ্রে বসবে। আর এদিকে ভাত তো হয়ে যাওয়ার মতন হয়ে গেছে।
বাইরে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর গোপালকে স্নান ফান করিয়ে তারপরে এখানে।
একটু ফল কেটে নিচ্ছি। মা মুন সব রোদ্দুরে বসে আছে, মেজদির ছেলে আমাদের রণজিৎ বাবু ফল কেটে নিয়ে যায়, ওখানে রোদে বসে বসে সবাই মিলে খাবো। বাবা আপেলটা তো অনেক বড় গো,
আপেলটা খুব ভালো আপেল,
দুটো আপেলে কত হয়েছে?
500 গ্রাম।
অনেক বড় আপেল।
বড় আপেল নেওয়াই লাভ, ছোট আপেলে কেটে কেটে বাদ চলে যায়।
ছোট ছোট টুকরো করবো,
আচ্ছা ওদিকে ভাতটা একটু তুমি দেখে নেবে, হ্যাঁ, ফলটা কেটে নিয়ে।
ভাত একদম নরম হয়ে যাবে, তারপরে নামাবো। গলিয়ে খেতে বলেছে ভাত। মাও কিন্তু অসুস্থ, মারও শরীর ভালো না, ওষুধ চলছে মার। মা রোদ্দুরে শুয়ে পড়েছে, গরম ভাত খেয়ে সকালবেলা সব শুয়ে আছে। নাও সবাই ফল নাও দেখি। আঙুর টক লেগেছে বলছে মুন।
বললো তো মিষ্টি আঙুর, আমাকে তো খেয়ে দেখলাম মোটামুটি মিষ্টি ছিল। দেখো তোমরা খেয়ে বলো।
এখন কোনো ফল মিষ্টি খুব একটা হয় না, যে কোনো ফল। হ্যাঁ
শীতের সময় ফল বেশি মিষ্টি হয়, তুমি এরকম বলো না, তুমি ফল সম্বন্ধে তোমার আইডিয়া নেই।
টক লাগছে
ভীষণ টক।
হতে পারে আঙুরটা টক।
লেবুটাও টক লাগছিল।
আপেলটা ভালো মিষ্টি আছে।
আপেল মিষ্টি? ভালো মিষ্টি আছে, দুই একটা টক লাগছে আর দুই একটা মিষ্টি, সব ফল সমান না।
মনমোহন ফল বেশি করে খাও।
মুনের প্রিয় ফল সবেদা, আঙুর, এইগুলো।
হ্যাঁ, আমাকে বলছিল যে বাবা সবেদা নিয়ে আসবে, তো আমি সবেদা পাইনি বাজারে। তুমি তো আগের দিনে নিয়ে এসেছিলে, সবেদা নিয়ে এসেছিলে না আগের দিনে?
6টা 50 টাকা দিয়ে এনেছিলাম, তো মুন সে একদম 1 ঘন্টার ভিতরে শেষ।
1 ঘন্টা না, 3 দিন।
3 দিন। সবেদা প্রচুর ভালোবাসে। আপেলটা দারুণ মিষ্টি, খেয়ে দেখো মুন।
হ্যাঁ, আপেলটা হেভি মিষ্টি।
মা আর আমার ডাক্তার আপেল, আঙুর, পেয়ারা আর বেদানা এই 4টে ফল খেতে বলেছে, কোলেস্ট্রল কমায়।
ফল খাওয়া তো ভালো,
আর এই ফলের মধ্যে দুটো ফল আছে যেটা তোমাদের খেতে বলেছি,
তবে ফল নির্দিষ্ট টাইম ধরে খাওয়া উচিত।
বেদানা।
2টোর পরে আর ফল খাওয়া ঠিক না।
শীতের দুপুর আর সবাই মিলে বসে এক জায়গায় ফল খাচ্ছি, মা আছে সঙ্গে, খুবই ভালো লাগছে। আর আবার দুপুরবেলা খাওয়ার জন্য ভাত ওদিকে উনুনে চাপানো, এটা মানে সকালে খাওয়া দাওয়া করে ফল খাচ্ছি। এখন প্রায় 11টা মতো বাজে না
হ্যাঁ, ওরকমই বাজে।
সকালবেলা। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।